তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে জাট মুভি টিজার নিয়ে। জাট মুভির টিজার ড্রপ করা হয়েছে কিছুদিন আগে। জাট মুভির একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছিল, আজকে তার টিজার ড্রপ করা হয়েছে, সেটা নিয়ে কথা বলবো। তো জাট মুভিতে অভিনয় করেছে Sani Deol, Randeep Hooda, Regina Cassandra এবং মুভিটাতে মিউজিক দিয়েছে thaman s. মুভিটা পরিচালনা হচ্ছে Gopichand malineni এবং মুভিটা mythri movie makers এবং পিপল মিডিয়া ব্যানার থেকে আসতে চলেছে। তো কেমন ছিল সেই জাট মুভিটার টিজারটি, সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's Opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই যে জাট মুভিটা, এই জাট মুভিটাতে একটা মাস অ্যাকশন মুভি হতে চলেছে এবং এই মুভিতে এই 1 মিনিট কয়েক সেকেন্ডের একটা টিজারে যেই মাসি মোমেন্টগুলো দেখানো হয়েছে, তাহলে চিন্তা করে দেখুন পুরো মুভিতে কি পরিমাণ মাসি মোমেন্ট থাকতে চলেছে। যাই হোক, কথা হচ্ছে যে এই টিজারটা যেইভাবে ডিজাইন করা হয়েছে, এটার টোটালি কিন্তু এই ফিল্মের যে হিরো Sani Deol, তাকে ফোকাস করে করা হয়েছে। তার ক্যারেক্টারটার সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য কিন্তু এই টিজারটা, তার ক্যারেক্টারটা কেমন হতে চলেছে, কতটা ডেঞ্জারাস হতে চলেছে, কতটা ব্রুটাল হতে চলেছে, সেই জিনিসটা কিন্তু এই টিজারটাতে দেখানো হয়েছে। কারো ভয়েস ওভারে শোনা যাচ্ছে যে সে কে, কোথা থেকে আসে, কোথায় যায় কেউ জানে না। যখন রাত হয়, রাত শুরু হয় তখন সে বাইরে আসে এবং সকালের আলো হওয়ার আগেই সে গায়েব হয়ে যায় এবং এই 12 ঘন্টায় যতগুলো মিনিট না থাকে তার চেয়ে বেশি হাড্ডিগুড্ডি সে মানুষের ভেঙে চুরে দেয়। তো এই যে জিনিসগুলো, এই ভয়েস ওভারগুলোর সাথে যে অ্যাকশন দৃশ্যগুলো দেখানো হয়েছে সেগুলো কিন্তু চরম লেগেছে আমার কাছে, খুবই ভালো লেগেছে। এবং যেই লেভেলের অ্যাকশন এই বয়সে Sani Deol করে দেখিয়েছে এই মুভিতে, এই টিজারে যে ঝলকটা পাওয়া গেছে, এইরকম অ্যাকশন আর এইরকম লুকে সানি দেওলকে প্রেজেন্টেশন, এটা শুধুমাত্র সাউথের ডিরেক্টর দ্বারাই সম্ভব। বলিউডে আমার মনে হয় না এরকম কোনো ডিরেক্টর আছে যে সানি দেওলকে এইভাবে প্রেজেন্ট করতে পেরেছে। তার লুক থেকে শুরু করে ডায়লগ, তার ডায়লগ ডেলিভারি নিয়ে তো নতুন করে বলার কিছু নেই। তার যে নিজস্ব যে স্টাইলটা ডায়লগ ডেলিভারি করার, সেই স্টাইলে যে একটা দুইটা ডায়লগ এই টিজারে শোনা গেছে, সেটাও কিন্তু আমার কাছে ব্যাপক লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং এই মুভির সাথে কিন্তু বিজিএম, এই অ্যাকশন দৃশ্যগুলোর সাথে যে বিজিএমটা thaman s দিয়েছে, সেটাও কিন্তু খুব ভালো লেগেছে আমার কাছে। এবং এই মুভি শুধু অ্যাকশন শুধুমাত্র না, অ্যাকশনটা কিন্তু খুব গ্র্যান্ড লেভেলে এবং ব্রুটাল হতে চলেছে, এইটা কিন্তু বোঝা গেছে এই টিজারটা দেখে। এবং এটার কালার গ্রেডিং বলেন, সিনেমাটোগ্রাফি বলেন, সবই ঠিক আছে।
টিজারটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম আগুন আগুন টিজার হয়েছে। মুভিটা আশা করতেছি খুব ভালো হবে। এবং এই মুভিতে Sani Deol যেরকম অ্যাকশন অবতারে আসছে, তার অপোজিটে রয়েছে Randeep Hooda। Randeep Hooda কোন লেভেলের একটা সেটা তো নতুন করে বলার কিছু নাই। সে এই মুভিতে ভিলেন হিসেবে সানি দেওলের ফেস অফ হবে। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু মানে কাস্টিংটাই কিন্তু একটা চমক। এই মুভিটা দেখার যে আগ্রহটা তৈরি করবে এটাও কিন্তু একটা চমক যে রণদীপ হুদার ফেস অফ সানি দেওলের সাথে কেমন হয়, এবং Sani Deol যেই লেভেলের অ্যাকশন করে, তাকে দিয়ে যে লেভেলের অ্যাকশন করায়, ইলজিক্যাল কিছু থাকলেও কিন্তু সেটা বিশ্বাসযোগ্য মনে হয় যে না, এই লোকটা আসলে এরকম করতে পারেই, সেটা স্বাভাবিক মনে হয়, অস্বাভাবিক কিছু মনে হয় না। যদিও ইলজিক্যালি হয় কিন্তু তারপরেও সেই জিনিসটা মনে হয় না। তার ডায়লগ ডেলিভারি, তার বডি মুভমেন্ট দেখে কিন্তু এইটা বিশ্বাসযোগ্য মনে হয়। তো যাই হোক, টিজারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যারা টিজার দেখেছেন কার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কী মন্তব্য সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।